প্রবল বৃষ্টি উপেক্ষা করে নবদ্বীপ পোড়ামাতলায় বিপত্তারিণী ব্রত পালন করতে অসংখ্য মহিলা ভক্তের ভিড়। মঙ্গলবার সকাল থেকে দুপুর তিনটে পর্যন্ত নবদ্বীপ শহরে বেশ কয়েকবার নেমে আসে ঝমঝমিয়ে বৃষ্টি। আর দেখা যায় এই প্রবল বৃষ্টি উপেক্ষা করেই নবদ্বীপ পোড়ামাতলায় বিপত্তারিণী ব্রত পালন করতে অসংখ্য মহিলা ভক্তের ভিড়। রথের আর উল্টো রথের মাঝে শনিবার আর মঙ্গলবারে বিপত্তারিণী ব্রত পালন করা হয়। এদিন নবদ্বীপের প্রাণকেন্দ্র পোড়ামা মন্দিরের সামনের রাস্তায় দেখা গেল পুজোর ডালি হাতে অসংখ্য মহিলা ভক্তের ভিড়। এদিন ভিড় সামলাতে নবদ্বীপ থানার পুলিশ ও সিভিক পুলিশেরা সারাদিন নজরদারি চালিয়ে যান। যিনি সমগ্র বিপদ থেকে রক্ষা করেন বা যিনি বিপদ নাশ করেন তিনিই বিপত্তারিণী। তিনি দুর্গা, তিনিই বিপত্তারিণী। তিনি পুরাণে কৌশিকী দেবী নামে খ্যাতা, আবার তিনি জয় দুর্গা। তাই এদিন পুজো দিয়ে মহিলারা সংসারের বিপদ দূর করতে লাল সুতো বাঁধেন হাতে। কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন লাইনে? এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টিকে উপেক্ষা করে আপনারা
এক ঘন্টা
কোথা থেকে আসছেন? কজন মিলে এসছেন? আপনার নাম? পুজো না দিয়ে যাবেন না।
মায়ের পুজো দেবো, তারপরে এসছি। হ্যাঁ,
কে কে এসছে?
মেয়ে এসছে, আমি এসছি, নাতনি এসছে। ওরা সাইডে দাঁড়িয়ে আছে। আমার মেয়ে লাইন দিয়েছিল, দিয়ে আমাকে আমি বললাম যে তুই যা সাইডে সরে যা, আমি লাইন।
প্রত্যেক বছর আসেন?
না না, এবারই
কেমন লাগছে এসে?
ভালো লাগছে। এই তো বাপের বাড়ি এখানে
নাম আপনার?
পূর্ণিমা মাঝি,
বাড়ি?
বাড়ি এই তো
অন্যতম প্রাচীন মা পোড়ামা মন্দিরে হাজার হাজার ভক্তের ভিড় বিপত্তারিণী পুজো দিতে। এই পুজোটা কিভাবে হয়?
বিপত্তারিণী পুজোটা এই উল্টো রাত আর সোজা রাতের মাঝখানে শনি মঙ্গলবার পরে।
আর এই পুজোটা এই তেরোখানা ফল, তেরোটা সুতো, তেরোটা দুব্য দিয়ে মাকে পুজো দিয়ে ওই ধাগাটা মঙ্গল কামনার জন্য হাতে ধারণ করে। এই বিপত্তারিণীর সিস্টেম।
এই এইভাবেই কি প্রতি বছরই?
এইভাবে হয়ে আসছে, হ্যাঁ, প্রতি বছর এরকমভাবেই হয়ে আসছে।
এবারও তো আর ব্যতিক্রম হয়নি।
না, এবার কোনো ব্যতিক্রম হয়নি। আর প্রতি বছরই এরকম বৃষ্টি বৃষ্টি হয়, এই বৃষ্টি বৃষ্টির মধ্যেই পুজোগুলো হয়।
কে- তার মানে এক প্রকার প্রাকৃতিক উদ- আহ, দুর্যোগকে উপেক্ষা করেই ভক্তরা আহ, এখনো সকাল থেকে দুপুর, এখন বাজে তিনটে প্রায়, এখনো ভক্তের সমাগম।
হ্যাঁ, মানুষ আসছেন, পুজো দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায় তিনটে এখনো। হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ চক্রবর্তী, মনে পুরোহিত আমি আজকে।
আপনি এই পোড়ামা মন্দিরে?